নমস্কার। আব্রাহাম লিঙ্কন তার সংক্ষিপ্ত জীবন কাহিনী, আপনারা আমার সঙ্গে থাকবেন। আব্রাহাম লিঙ্কন শুধু আমেরিকান নন, পৃথিবীর ইতিহাসে যে কয়জন মানবতাবাদী, গণতন্ত্রপ্রেমী, মহান রাষ্ট্রনায়ক জন্মগ্রহণ করেছেন তিনি তাদের অন্যতম। লিঙ্কনের জন্ম হয় আমেরিকার কেন্টাকি প্রদেশের একটি ছোট গ্রামে। লিঙ্কনের বাবা টমাস ছিলেন লিঙ্কন ছিলেন ছুতোর মিস্ত্রি। লেখাপড়া কিছুই জানতেন না তিনি। অতি কষ্টে দীন দরিদ্রের মতো তিনি সংসার চালাতেন। লিঙ্কনের যখন 4 বছর বয়স, তার বাবা ইন্ডিয়ান প্রদেশের অরণ্যময় অঞ্চলে গিয়ে পাকাপাকিভাবে বসবাস করবার সিদ্ধান্ত গ্রহণ করলেন। বাড়ির চারদিকে জন্তু জানোয়ারের হাত থেকে বাঁচবার জন্য বড় বড় খুঁটি পোতা থাকতো। কাঠের কাজ আর শিকার করলে লিঙ্কনের বাবা সংসার চালাতেন। এই কঠিন উপকূলীয় প্রতিকূল পরিবেশের মধ্যে বসবাস করতে করতে লিঙ্কন হয়ে ওঠেন পরিশ্রমী, সাহসী। লিঙ্কনের তখন 6 বছর বয়সে হঠাৎ তার মা গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তখন সেখানে কোনো চিকিৎসা ব্যবস্থা ছিল না। গ্রাম্য ডাক্তার থাকতে 35 মাইল দূরে। প্রায় বিনা চিকিৎসাতেই 7 দিন পর মারা গেলেন লিঙ্কনের মা। মারা যাওয়ার পর একটি বছর অতিক্রম হলো। লিঙ্কনের বাবা পূর্ব পরিচিতি এক মহিলার কিছুদিন আগে স্বামী মারা গিয়েছিল, সংসারে একজন মহিলার প্রয়োজন বিবেচনা করে তাকে বিয়ে করে নিয়ে এলেন টমাস। সৎ মায়ের আগ্রহে তিনি শিখেছেন লিখতে, পড়তে, অঙ্ক করতে। পরবর্তীকালে তিনি লিখেছেন, আমার স্কুল জীবনের সর্বসাকুল্যর এক বছরের বেশি নয়। ধীরে ধীরে কৈশোর অতিক্রম করে যৌবনে পা দিলেন লিঙ্কন। দীর্ঘ দেহ, উচ্চতার 6 ফুট 4 ইঞ্চি লম্বা হাত, বলিষ্ঠ দেহ, দেহ অনুপাতে মাথাটি ছোট। যখন হাঁটতেন শরীরটার সামনের দিকে ঝুঁকে পড়তেন। 19 বছর বয়সে পা দিলেন লিঙ্কন। এই সময় নিউ অরলিয়েন্স বন্দরে কিছু পণ্য নিয়ে যাওয়ার ভার পড়ল তার উপর। একটি বড় নৌকা বোঝাই পণ্য নিয়ে রওনা হলেন লিঙ্কন। যথাসময়ে এসে পৌঁছলেন নিউ অরলিয়েন্স। এখানে এসে লিঙ্কন প্রথমে দেখলেন নিগ্রো শিশু, নারী পুরুষদের দাস হিসেবে বিক্রি করা হচ্ছে। দাস প্রথার ব্যাপকতা দেখে তিনি এতখানি বিচলিত হয়ে পড়েছিলেন, তার এক সঙ্গীকে বলেছিলেন, যদি আমি কোনোদিন সুযোগ পাই এই জঘন্য প্রথার বিরুদ্ধে চরম আঘাত হানব। নিউ অরলিয়েন্সের বন্দরে পণ্য বিক্রয় করে যথেষ্ট লাভ করলেন লিঙ্কন। তার কাজে খুশি হয়ে পণ্যের মালিক তাকে নিউ সালেমের গুদামে ম্যানেজার করে দিলেন। এখানে কাজের তেমন চাপ ছিল না। সমস্ত অবসরটুকু তিনি নানান বিষয়ে এই বইয়ের মধ্যে ডুবে থাকতেন। প্রকৃতপক্ষে এখানেই তার রাজনৈতিক কাজকর্মের সাথে পরিচয় হয়। একটি প্রাদেশিক নির্বাচনের সময় তিনি নির্বাচন কেন্দ্রের কাজকর্ম দেখাশোনার দায়িত্ব ছিলেন। নিজের আত্মসত্তা সারের রাজনীতির প্রতি আকৃষ্ট হয়ে পড়লেন। লিঙ্কনের মধুর ব্যক্তিত্ব, তার জ্ঞান ও সহযোগিতামূলক আচরণ, স্পষ্টবাদিতার কারণে অল্পদিনেই তিনি নিউ সালেম জনপ্রিয় হয়ে ওঠেন। এই সময় তিনি পরিচিত হলেন স্থানীয় একটি সারাইখানার মালিক জেমস রুটলেজের সাথে। তিনি লিঙ্কনের স্থানীয় রাজনীতির অংশ করবার জন্য উৎসাহিত করেন। জেমসের সাথে থাকতে তার একমাত্র মেয়ে এনি। সুন্দর চেহারা, মধুর ব্যবহার। জীবনে এই প্রথম কোনো নারীর সংস্পর্শে এলেন লিঙ্কন। প্রথমে পরিচয়ে মুগ্ধ হলেন, কিন্তু অল্প কয়েকদিনে জানতে পারলেন এনি মালকিন নামে এক যুবকের বাগদত্তা। সাময়িক আঘাত পেলেও মনকে শক্ত করে নিলেন লিঙ্কন। 1836 সালে লিঙ্কন কৃতিত্বের সাথে আইন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ওকালতি হিসাবে খ্যাতি অর্জন করলেন। একটি বড় কারণ ছিল তার সততা, নির্লোভ মন। তিনি কখনো কোনো অন্যায়কে মেনে নিতেন না। যদি তিনি বুঝতে পারতেন মিথ্যা ও মোকদ্দমায় তাকে নিযুক্ত করা হয়েছে, সাথে সাথে ওকালতনামা ফিরিয়ে দিতেন। আইনজীবী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করবার চেয়ে রাজনীতির প্রতি লিঙ্কন ক্রমশই আকৃষ্ট হয়ে পড়লেন। 1838-1840 সালের পর দুইবার তিনি ব্যবস্থাপক সভার সভ্য হিসাবে নির্বাচিত হলেন। এই সময় ব্যবস্থাপক সভার আরেক সভ্যের সাথে পরিচয় হলো লিঙ্কনের। তার নাম স্টিফেন ডগলাস। এই ডগলাস পরবর্তী জীবনে ছিলেন লিঙ্কনের প্রধান প্রতিদ্বন্দ্বী। এই প্রতিদ্বন্দ্বিতার সূত্রপাত এক নারীকে কেন্দ্র করে। মেরি টড নামে এক সুন্দরী তরুণী তার বোনের বাড়িতে বেড়াতে এসেছিলেন। এক রাতে ডগলাস আর লিঙ্কনের গিয়েছিলেন নাচের আসরে। সেই আসরে এসেছে মেরি। ডগলাস ছিলেন সুদর্শন, অপরদিকে লিঙ্কন ছিলেন তার সম্পূর্ণ বিপরীত। তার মধ্যে প্রকাশ পেত এক অদম্য রুক্ষতা। লিঙ্কনের সেই রুক্ষতার প্রতি আকৃষ্ট হলেন মেরি। কিছুদিন পর মেরিকে বিবাহের প্রস্তাব দিলেন লিঙ্কন, কিন্তু মেরি ছিলেন উচ্চ আকাঙ্ক্ষী। তাছাড়া সন্দেহ, ঈর্ষাবোধ ছিল প্রবল। কোনো কিছুতেই সহজে মানিয়ে নিতে পারতেন না। বিবাহের ব্যাপারে কিছুতেই লিঙ্কনের সাথে একমত হতে পারছিল না। একসময় লিঙ্কন গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। সুস্থ হয়ে উঠতে মেরি বিবাহের সম্মতি দিলেন।
1842 সালের 4 নভেম্বর তাদের বিবাহ হলো। বিয়ের পর লিঙ্কন স্থির করলেন যৌথ উদ্যোগে আইন ব্যবসা শুরু করবেন। দীর্ঘদিন আইনের ব্যবসা করা সম্ভবপর হলো না লিঙ্কনের, কারণ তার স্ত্রী মেরি স্থানীয় ব্যবস্থাপক সভার সভ্য হিসেবে লিঙ্কনের কাজকর্ম মেনে নিতে পারছিল না। মেরির ইচ্ছা ছিল লিঙ্কনের কেন্দ্রীয় ব্যবস্থাপক সভার সভ্য হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করুক। রাজনৈতিক স্রোতে পুরোপুরি নিজেকে ভাসিয়ে দিলেন লিঙ্কন। অল্পদিনের মধ্যেই ইলিনয়ের রাজনৈতিক জগতে নিজেকে অন্যতম প্রধান ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠাতা করলেন। অবশেষে 1847 সালে ওয়াশিংটন পার্লামেন্টের সদস্য নির্বাচিত হলেন। সংসদ সদস্য হিসেবে তিনি প্রত্যক্ষ করলেন ওয়াশিংটনের রাষ্ট্রপতি প্রাসাদ হোয়াইট হাউসের অদূরে গড়ে উঠলেন নিগ্রো দাসদের খোয়ার। বিভিন্ন জায়গা থেকে নিগ্রো দাসের এখানে নিয়ে আসা হতো, তারপর দক্ষিণের বাজারে চালান করে দেওয়া হতো। 1854 সালে গড়ে উঠল নতুন রিপাবলিক পার্টি। এই পার্টির অন্যতম প্রধান সংগঠক ছিলেন আব্রাহাম লিঙ্কন। তিনি এই দলের রাজনৈতিক আদর্শের কথা এত সুস্পষ্ট যুক্তিসম্পন্ন ব্যাখ্যা করলেন, সমস্ত দেশ তার ব্যক্তিগততায় বাগ্মিতায় মুগ্ধ হল। অল্পদিনের মধ্যেই এক ঐতিহাসিক বিতর্কে জড়িয়ে পড়লেন লিঙ্কন। দক্ষিণের দেশগুলি দাসপ্রথার সমর্থন যুক্তরাষ্ট্র থেকে বিচ্ছিন্ন হবার দাবি তুলে আরম্ভ করেছিলেন। ডেমোক্রেটিক পার্টির সদস্য ডাগলাস এই প্রবলভাবে দাসপ্রথার সমর্থন করতে আরম্ভ করলেন। লিঙ্কন তীব্র ভাষায় তার প্রতিবাদ করতে দক্ষিণের রাষ্ট্রগুলি যখন বিচ্ছিন্ন হবার জন্য জোরালো দাবি পেশ করেছিলেন, লিঙ্কন বলিষ্ঠ কণ্ঠে বলেন, এক রাষ্ট্র কখনো দ্বিধা বিভক্ত হতে পারে না। আমেরিকায় অবশ্যই এক এবং ঐক্যবদ্ধ থাকবে। 1861 সালে ফেব্রুয়ারি মাসে লিঙ্কন স্প্রিংফিল্ড ছেড়ে ওয়াশিংটনের দিকে রওনা হলেন, সঙ্গে স্ত্রী মেরি। তার এতদিনের স্বপ্ন পূর্ণ হচ্ছে, কিন্তু এই জয় আমৃত্যু লিঙ্কনের সমস্ত মানসিক শক্তিকে কেড়ে নিয়েছে। মার্চ মাসের 4 তারিখে রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করলেন। উপস্থিতি অল্প সংখ্যক মানুষের সামনে দাঁড়িয়ে দীপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, দেশ থেকে দাসপ্রথা নির্মূল করতে হবে এবং কোনো কারণে দেশ বিভক্ত হবে না। লিঙ্কন চেয়েছিলেন দাসপ্রথা নির্মূল হোক, কিন্তু দেশ বিভক্ত হলে কখনোই তার ইচ্ছা পূর্ণ হবে না। তাই নিজের সীমিত শক্তিকে সম্বল করে দক্ষিণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। শুরু হলো আমেরিকার রক্তক্ষয়ী গৃহযুদ্ধ। 1836 সালের 1 জানুয়ারি লিঙ্কন ঘোষণা করলেন, এই শুরু হলো আমেরিকার রক্তক্ষয়ী যুদ্ধ। চূড়ান্তভাবে ক্রীতদাসদের মুক্তি ঘোষণা রক্ষায় দেবার সঙ্গে সঙ্গে আইন ক্রীতদাস প্রথার অবসান ঘটল। এই ঘোষণা তিনি বলেছিলেন, আমি আব্রাহাম লিঙ্কন আদেশ দিচ্ছি এবং ঘোষণা করছি যে উল্লেখিত রাষ্ট্রগুলিতে ক্রীতদাস রূপে যারা বন্দী রয়েছে তারা এখন থেকে স্বাধীন, মুক্ত।
শেষ পর্যন্ত গ্রান্টের প্রচণ্ড আক্রমণের মুখে পিছু হাঁটতে আরম্ভ করলেন লি। দক্ষিণের একটার পর একটা শহর তার হাতছাড়া হয়ে গেল। শেষে লি আশ্রয় নিলেন রিচমন্ড শহরে। শহরের উপকণ্ঠে তখন গ্রান্টের কামান গর্জন করেছে। এখন শুধু অপেক্ষা। লি আত্মসমর্পণের দেশবাসীর কাছে লিঙ্কনের তার ঐতিহাসিক ভাষণ দিলেন। তিনি বললেন, কারোর প্রতি বিদ্বেষ পোষণ না করে সকলের প্রতি উদার মনোভাব দিয়ে আসুন আমরা সকলে মিলে আরোগ্য কাজগুলি শেষ করি। জাতির ক্ষত আরোগ্য করা এই যুদ্ধের গুরুভার যিনি বহন করেছেন তাকে অথবা তার বিধবা পত্নী ও পিতৃহীন সন্তানের পালন করা নিজেদের মধ্যে ও সফল জাতির সঙ্গে ন্যায্য স্থায়ী শান্তি অর্জন ও পোষণের ব্যবস্থা এই আমাদের কর্তব্য। অবশেষে দীর্ঘ 5 বছর পর যুদ্ধ শেষ হলো। লি আত্মসমর্পণ করলেন। ওয়াশিংটনে ফিরে এলেন লিঙ্কন। শত শত মানুষের অভিনন্দনের জোয়ারে ভেসে গেলেন তিনি। জগতের জনগণের ভিড় কমতেই একে একে মন্ত্রী পরিষদের সদস্য এসে ভিড় করলেন সেখানে। এখনও কাজ বাকি। রাতের বেলায় থিয়েটারে যাবার কথা, কিন্তু অনেকটা মেরির অনুরোধে তিনি রাজি হলেন। থিয়েটার হলে পৌঁছতে সমস্ত দর্শকরা তার অভিনন্দন জানালেন। নিজের আসনে গিয়ে বসলেন লিঙ্কন আর মেরি। 2 ঘন্টা কেটে গিয়েছিল। বক্সের দরজার সামনে এসে প্রহরী ছিল। তার কাছে একজন লোক এসে বললেন, প্রেসিডেন্ট, একটা সংবাদ দিতে হবে। রক্ষী ভেতরে যাওয়ার অনুমতি দিতেই আততায়ী ভেতরে ঢুকে লিঙ্কনের মাথা লক্ষ্য করে গুলি চালান। চেয়ারের উপরে লুটিয়ে পড়লেন লিঙ্কন। লিঙ্কনকে ধরাধরি করে নিয়ে যাওয়া হলো থিয়েটারের হলের সামনের একটা বাড়িতে। আঘাতের বিরুদ্ধে তার বলিষ্ঠ দেহের প্রাণসত্তার দ্বন্দ্ব চলল 9 ঘন্টা ধরে। লিঙ্কন অচেতন। সেখানে উপস্থিত মেরি লিঙ্কনের বড় ছেলে, তার মন্ত্রী পরিষদের সবাই। সকাল 7টা অজ্ঞান অবস্থা লিঙ্কন শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মৃত্যুর সময় লিঙ্কনের বয়স হয়েছিল 56। জীবনে ভালো মানুষের মৃত্যু এরকম মেনে নিতে পারছি না, কারণ যারা মানুষ, দেশ, কালপাত্র নিয়ে ভেবেছেন, দুঃখ বিষাদ নিয়ে বলতে হয় তাদের জীবন কাহিনী। সকলকে ভালো থাকবেন। নমস্কার।